বিয়ের সাত আট মাস আগের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম দিন পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেনি তখন, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন, বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি প্রণাম করতেই উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প করবে খন। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি পিসিমাকে সাথে গল্প করতে শুরু করলেন। ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে এনে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমি শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে। আমি যেহেতু পরে ফিরি তাই চাটা ওই আমাকে করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমা চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনা ঘটল আরও একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনিরের তরকারি আর ছোলার ডাল। সেটা তখন রান্না হয়ে গেছে, লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে, আমি ভাজছি একটা একটা করে। সেই মুহূর্তেই পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও। বউ বললে তো শুনতেই পুরো হবে, যতই হোক চাকরি বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজবেন্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে আছে। পিসি শাশুড়িকে বলে, আরে কী যে বলো সর্দি, বৌমা ওকে কাজ করাতে বলবে কেন? ওগুলো সব আমিই ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে, রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে থাকবে।
আর সকালের রান্নাটা আমি করে দিই। দুজনে অফিস যাই, তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি। দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্না বসিয়ে দিই, তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে। কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব শিখিয়েছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখন তাই করে। কাজ কাজই, সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরের সহযোগিতা ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবে কে? তাই ওরা ওদের মতো করে কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব? চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখায়। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমা একটা কথা কানে এলো, বৌদি এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে। নিজের ছেলের কথাটাও ভাবো। আমার শাশুড়ি তখন হাসতে হাসতে বেশ জোরে জোরেই বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতন করে চালাতে চাইলেই চলবে না, সময় বদলাচ্ছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। আর তা না পারলে সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে, আর পুরনো রীতিনীতির সঙ্গে ওদের মেলানো আর চলবে না। বুঝলে সর্দি, বৌমা কখনোই নিজের মেয়ে হয় না, আর শাশুড়ি কখনো মা হয় না। নিজেদের বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকে ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করবে, হুকুম করবে না বৌমাকে। বউ এসেছে মানে বউয়ের উপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, কিন্তু যা নি তা তোমাকে সহযোগিতা করতে হবে, তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি। আর পাঁচ বছর হলো এই বোঝাপড়ার মধ্য দিয়েই সব কিছু চলছে ভালোভাবেই, না আছে ঝামেলা, না আছে অশান্তি। ব্যালেন্স শেখাতে হবে, তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ। সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবে। নমস্কার। গল্প অ্যাডজাস্টমেন্ট, লেখা সরজিত ঘোষ।